গোলাপগঞ্জ উপজেলার ফুলবাড়ী গ্রামে 1931 সালের 1 জানুয়ারি জন্ম নেওয়া অধ্যাপক ডক্টর সদরুদ্দিন আহমেদ চৌধুরী বাংলাদেশের একজন গর্বিত শিক্ষক, গবেষক ও পদার্থবিদ। তিনি সিলেটেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগ থেকে 1951 সালে স্নাতক এবং 1954 সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। 1966 সালে যুক্তরাজ্যের ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয় থেকে স্ফটিক বিজ্ঞানে পিএইচডি লাভ করেন। পেশাগত জীবনে তিনি লিবিয়ার আল ফাতেহ বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানের অধ্যাপক এবং দেশে ফিরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর 1989 থেকে 1994 সাল পর্যন্ত তিনি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করে শাবির বৃত্তি, পাঠ্যক্রম, গবেষণা এবং প্রশাসনিক কাঠামো গড়ে তোলেন। পরে তিনি সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির উপাচার্য হিসেবেও দায়িত্ব পালন করেন। শিক্ষার পাশাপাশি তিনি ছিলেন পরিবেশ সুরক্ষা আন্দোলনের অন্যতম মুখ। তিনি বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা এর সিলেট ইউনিটের সভাপতি হিসেবে সক্রিয় ছিলেন। ফুলবাড়ী গ্রামের সেই শিশু থেকে শুরু করে আন্তর্জাতিক মানের বিজ্ঞানী, শিক্ষানেতা এবং পরিবেশ সচেতন সমাজকর্মীতে রূপান্তরিত হওয়া, এটাই প্রমাণ করে অধ্যাপক ডক্টর সদরুদ্দিন আহমেদ চৌধুরী ছিলেন গোলাপগঞ্জের অন্যতম উল্লেখযোগ্য ও শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব।